জিয়ার সৈনিক। এবার আর একটা উত্তর দেবেন ঢক করে, গ্রাম্য ভাষায় বলে ঢক করে বা পারিম করে, কথা ঠিক না বেঠিক? ঢক করে বা পারিম করে। কাওয়া কাদের আছে? কাওয়া কাদের আছে? শেখ হাসিনা আছে। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই ছাত্র জনতার মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, সেই ছাত্র জনতা আজকে বাংলাদেশে স্বাধীন, দ্বিতীয় স্বাধীনে আমরা কথা বলতে পারছি, উন্মুক্ত চলাফেরা করতে পারছি। গত 5 তারিখে আগে এই উন্মুক্ত গণতন্ত্র ছিল? কেউ কথা বলতে পেরেছেন? এই দমটা বন্ধ হয়ে যেত না? কি মুরব্বী কথা বলেন না কেন? দম বন্ধ হয়ে যেত। মুরব্বী বলছে দম বন্ধ হয়ে যেত, সবাই হাঁসফাঁস করতাম। গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, গণতন্ত্রকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে, আয়না ঘরের মতন ঘর করেছে না? দীর্ঘ 18টি বছর আয়না ঘরের মতন ঘর করে বাংলাদেশে হাজার হাজার নেতা কর্মীদেরকে আয়না ঘরে গুম করে রেখেছে। কত মায়ের বুক খালি করেছে, হত্যা করেছে। আমরা তার প্রতিশোধ নিতে চাই না, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের অহংকার জনাব তারেক রহমানের স্পষ্ট বক্তব্য, কেউ আইন হাতে তুলে নেবেন না, প্রত্যেকটা অন্যায়ের বিচার হবে বাংলার মাটিতে। সবাইকে আইনের মাধ্যমে বিচার করে সঠিক বিচার করবে ইনশাল্লাহ। কিন্তু যেসব হাইব্রিড নেতা আছেন, বিগত দিনে 16 বছর দেখেছি আওয়ামী লীগ আমলে ব্যবসা বাণিজ্য করে হাজার হাজার কোটি টাকার মালিক বনে গেছেন, তারা কি এখন বিএনপির নেতা হতে চায়? আপনারা মানবেন? সেই রকম হাইব্রিড অনুপ্রবেশকারী বলে সকলকে সতর্ক থাকবেন। এই সকল হাইব্রিড নেতাদেরকে ইনশাল্লাহ আমরা প্রতিহত করব। এই আশা রেখে আগামী দিনে খোকসা কুমারখালী গণমানুষের নেতা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রামাণিকের হাতকে শক্তিশালী করবেন। এই যদুবয়রার মাটি আবারও প্রমাণ করলো, যদুবয়রার মাটি নুরুল ইসলাম আনসার প্রামাণিকের ঘাটে, যদুবয়রার মাটি খালেদা জিয়ার ঘাটে, যদুবয়রার মাটি তারেক রহমানের ঘাঁটি। আওয়াজ কি আছে? আমি তো আওয়াজ পাই না। আছে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!